নমস্কার বন্ধুরা, আমি শাঁওলী। আপনারা শুনছেন রবীন্দ্র Kobitaye Prem. আমার সঙ্গে রয়েছেন চৈতালী দাসগুপ্ত। আজকের পর্বে আমরা আড্ডা দেব রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা মরণ কবিতাটি নিয়ে। রবীন্দ্রনাথ ঠাকুর মানুষের মনের সকল অলিগলি থেকে বড় রাস্তা যে কবির নখদর্পণে, সেই কবি তার তেরো বছর থেকে আঠেরো বছর বয়সের মধ্যে লেখা কোনো কাব্যগ্রন্থই তার রচনাবলিতে রাখেননি, অবশ্য শুধুমাত্র তার একটি কাব্যগ্রন্থ ছাড়া। সেই কাব্যগ্রন্থটি হল ভানুসিংহের পদাবলী। আর এই কাব্যগ্রন্থেরই একটি কবিতা হল মরণ। মরণ রে তুহু মম শ্যাম সমান, মেঘ বরণ তুঝ মেঘ জটা জুট, রক্ত কমল কর রক্ত অধর পুট, তাপ বিমোচন করুণ কোর তব মৃত্যু অমৃত কর দান, তুহু মম শ্যাম সমান। এই পুরো কবিতাটাই একটু পরে আসছি, তবে তার আগে এই কবিতাটা কোন প্রেক্ষাপটে লেখা সেটা নিয়ে একটু কথা বলবো। আর এই মরণ কবিতাটি নিয়েই আজকে আমি আর চৈতালি দিয়ে আপনাদের সঙ্গে তুমুল আড্ডা দেব।
এই তুমুল আড্ডার এক্সপিরিয়েন্সটা কিন্তু আমার একদম নতুন, কারণ অডিওতে এরমভাবে বসে তোমার সঙ্গে কথা বলছি, যেখানে ক্যামেরার সামনে আমি কথা বলি,
হ্যাঁ, দূরদর্শনের প্রথম দিন থেকে তোমাকে তো আমরা ক্যামেরার সামনেই পেয়েছি, আজ একদম নতুন রূপে।
সেজন্য বেশ ইন্টারেস্টিং লাগছে। মানে একদম নতুন কিছুতে তো খুব আনন্দ হয়, সেরকম আনন্দ হচ্ছে।
হুম হুম
আর কিন্তু আনন্দের সঙ্গে আমরা মরণ মরণের তুহু মম শ্যাম সমান দিয়ে শুরু করছি।
একদম।
এটা কিন্তু রবীন্দ্রনাথেরই জীবনবোধ, কারণ তিনি একটা জায়গায় একটা চিঠিতে বলেছিলেন যে জীবনকে যদি মৃত্যুর জানালার ভিতর দিয়ে না দেখি তাকে সত্যরূপে চেনা যায় না।
হুম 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 ঠিক,
সেই জন্য মরণ নিয়েও আমরা এরকম আড্ডা দিতে পারি। আর তুমি শাওলি দেখেছো কি কোনো কবি আছেন জগতে যিনি মরণকে দোসর রূপে বর্ণনা করেছেন?
সত্যি একদম ঠিক বলেছ। রবীন্দ্রনাথই বোধহয় আমরা প্রথম এইভাবে সত্যি মানে মৃত্যুকে দোসর রূপে আলিঙ্গন করার কথা পাই।
ঠিক বলেছ।
এই প্রসঙ্গে আমার মনে পড়ছে বলো আরও একটি কবিতা, মরণ মিলন কবিতাটার কথা। ওই কবিতাটা ও বড় প্রিয়। মরণ মিলনে কবি বলছেন, তুমি উৎসব করো সারা রাত তব বিজয় শঙ্খ বাজায়ে, মোরে কেড়ে লও তুমি ধরি হাত নবরক্ত বসনে সাজায়ে, তুমি কারে করিও না দৃকপাত, আমি নিজে লব তব শরণ, যদি গৌরবে মোরে লয়ে যাও, ওগো মরণ হে মোর মরণ।
Sample complete. Ready to continue?